পিআর সিস্টেমের কেন আমরা বলছি, আমরা চাচ্ছি যে একটা সুন্দর ইলেকশন হওয়ার পরে একটা ভালো পার্লামেন্ট আসুক, আসার পরে তারা সবগুলো বিষয়গুলো আলোচনা পর্যালোচনা, তারপরে যদি পিআর না থাকে না থাকে, কিন্তু এইবারে অন্তত পক্ষে একবার পিআরের মাধ্যমে একটা ভালো পার্লামেন্ট দেন।
হুম
কেমন এত ছাত্ররা জীবন দিল, রক্ত দিল মানুষ, কারণ একজন রিক্সাওয়ালার তো কোনো কোটা ছিল না, তার তো ছেলে চাকরি পাবে এটা কোনো তার জানাই নেই।
হুম
তাহলে সেই যে কাজগুলো হলো, আমরা চাচ্ছি যে একটা পিআরের মাধ্যমে একটা স্বচ্ছ সুন্দর,
অন্য ইস্যুগুলো আসলো না কেন? যেমন নারীদের বিষয়টা আসলো না কেন?
একটু বলি একটু বলি এইগুলো তো ইস্যু আমরা আনতে পারবো। যখন একটা সংসদ আসবে, আইন কানুন নিয়ম কানুন যখন ফিরে আসবে তখন এই সবগুলোই আসবে, নারী বিষয় আসবে, তারপরে আপনার স্বাস্থ্য শিক্ষা সব আসবে তখন। এখন আপাতত যে মানুষের যে এখন সবার টার্গেট যে ইলেকশন হওয়া দরকার, আর দীর্ঘদিন এইভাবে ইলেকশন না হওয়াটা দেশের জন্য একটা ভালো না, এটা দেশের ক্ষতির কারণ। জাতি হিসাবে আমরা চাই যেটা একটা ভালো ইলেকশন হোক, ইলেকশন হওয়ার পরে সেখানে এগুলো পর্যালোচনা হোক। এই এই জন্যই আমরা পিআরের মাধ্যমে অন্তত একবার আসেন, আসার পরে যদি আপনারা পার্লামেন্টে বসে এটা বলেন না পিআর লাগবে না, তখন লাগবে না, তখন যেভাবে বলেন সেভাবেই হবে।
কিন্তু যদি আমি উল্টো করে বলি যে শুধু একবারই পিআর ছাড়া হোক, আপনারা যদি বিজয়ী হন তাহলে আপনারা পিআর ইন্ট্রোডিউস করেন।
এই সেটা হবে না, সেটা আপা হবে না। কারণ হলো কারণ হলো যে আপা বলছে যে আমরা বহিষ্কার করতেছি বাট চাঁদাবাজি থামতেছে না, এবং আমরা আশঙ্কা করতেছি যে ইলেকশনের সময় যে কী ধরনের রক্তপাত হবে এবং কী ধরনের কালো টাকার ছড়াছড়ি হবে। পিআর হলে এটা হবে না, পিআর হলে কালো টাকা থেকে বাঁচবেন, মারামারি হানাহানি থেকে বাঁচবেন, একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে। এইটাই হলো পিআরের আমাদের মূল টার্গেট। এরপরে আপা আরও কিছু কথা বলছে,
কিন্তু এই পিআর তো আপনার নিম্নকক্ষে উচ্চকক্ষে দুই কক্ষে পিআর নিয়ে যে আপনারা আলোচনা করছেন, সেই নিম্নকক্ষের পিআর তো জাতীয় ঐক্যমত কমিশনও শুরু থেকে আলোচনায় ছিল না। হঠাৎ করে আপনারা এই দাবিটা নিয়ে সামনে আনলেন কেন?
হঠাৎ করে হঠাৎ করে দেখেন এটা বিএনপির কারণেই আমাদের করতে হচ্ছে, কারণ এই আলোচনাগুলো শুরু থেকেই শুরু থেকেই ঐক্যমত কমিশনের শুরু থেকেই প্রত্যেকটি পদে পদে বিএনপি বাধা সৃষ্টি করেছে, এবং এই এত দীর্ঘসূত্রিতার কারণ বিএনপি। ওনারা যদি ওন করতেন এবং এইটাকে মানে সবাই মিলে আরও আগায় নিতেন, বহু আগে এই ঐক্যমতের কাজ শেষ হয়ে যেত, কিন্তু ওনারা সব জায়গায় যা আটকায় দেয়। এবং এই না, আমরা বিএনপিকে আটকাবো কেন?
এখন আপনারা বিএনপিকে আটকানোর জন্য একটু চেষ্টা করছেন।
আমরা চাচ্ছি যে একটা সুরাহা হোক, এই জন্য আমরা কাজ করি। এবারে আপা বলছেন যে আসলে অভিজ্ঞতা কম আমাদের, কারণ আমরাও <clears throat> মাত্র দুইজন মন্ত্রী আমাদের এক একটা সেশন কাজ করছে না।
আমি একবারও বলিনি অভিজ্ঞতা কম।
এই যে বলছেন অভিজ্ঞতা কম ছাত্রদের, NCP বা এদের সাথে অভিজ্ঞতা কম। আবার আপনার আজকে আপনি বলেন না, কিন্তু অন্য অন্য সময় আমাদের বিএনপির ভাইরা বলেন যে জামাত এবং NCP এদের অভিজ্ঞতা কম আছে।
না, আমি বলি নাই, আমি বলি নাই।
আসলে অভিজ্ঞতা কম আছে কি বেশি বেশি?
এটা ওই আপা বলেছে যে সালাউদ্দিন ভাই হয়তো
সালাউদ্দিন ভাই হ্যাঁ
হ্যাঁ,
বলেছে, আমি বলিনি।
বলেছে।
না, আমি এর আগে বেশ কিছু টকশোতে আসছি, সেখানে ওই বিএনপির ভাইরা ওনারা বলেন যে এদের তো অভিজ্ঞতা কম আছে, রাষ্ট্র পরিচালনা অল্প কিছু কাজ করছে, ছাত্ররা তো এখনো কাজই করেনি। কিন্তু এই অভিজ্ঞতা কম লোকেরাই কিন্তু শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে তাড়াই দিছে, কেমন? এবং এই এবং এই এই অভিজ্ঞতার এই অভিজ্ঞতা কম থাকার অবশ্য ডাকসু নির্বাচনটা হয়েছে, এবং এই অভিজ্ঞতা কম সম্পন্ন লোকেরা জাকসু নির্বাচন হয়েছে, এবং আরও কয়েকটা ইলেকশন সামনে আছে, সেগুলো কীভাবে জানি না।
দুটোর জন্য কি একই রকম অভিজ্ঞতা প্রয়োজন হয় কিনা সেটাও একটি প্রশ্ন। না, আমি বলি একটু আমি বলি একটু সংসদ সদস্য হয়ে যাওয়া এবং আপনার পলিসি মেকার হয়ে যাওয়ার মধ্যে দিয়ে যে একজন ব্যক্তির খুবই অভিজ্ঞতা হয়ে যায় সেটা যেমন সত্যি না, তেমনি আপনি যেভাবে অভিজ্ঞতা তুলনা করছেন সেটাও সত্যি না।
এবং আগামী দিনে
আন্দোলনে সফল হলে তার রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা অনেক হবে সেটারও কোনো গ্যারান্টি নেই। আমি আসবো আবার আপনার কাছে, শেষ করেন থার্টি সেকেন্ডস।
একটু আরেকটু আরেকটু বলি আরেকটু বলি একটু এক এক সেকেন্ড। সেটা হলো আপা বলছেন যে আমরা ক্যাম্পিংয়ে বেশি পারদর্শী, তো ওনারা তো কথায় কথায় বলেন ওনারা বড় দল, ওনাদের অনেক লোক, আজকেও বলছেন যে অনেক লোক আমাদের এই মানে চাঁদাবাজিদের বহিষ্কার করার পরেও আরও কিছু লোক আসে এসে। তো এত বেশি বড় দল, তো ওনাদের যদি অল্প অল্প করে যদি এই ক্যাম্পিংয়ে আসে তাহলে তো আমরা ভাসে যাওয়ার কথা। যে দুদু ভাই যে বলছিল না যে ভাসিয়ে চলে যাবে কোথায়, হ্যাঁ শামসুজ্জামান দুদু ভাই যে বলছিলেন কোথায় ভাসিয়ে চলে যাবে, তো এ কথা এইটা অল্প অল্প করেও যদি দেন আপনারা তাহলে তো ভেসে যাওয়ার কথা, তো তা হচ্ছে না। আর দোষ যা আসে যে ক্যাম্পিংয়ে আমরা লাগাই দিচ্ছি। আসলে মানুষের এটা আপনি কিভাবে কন্ট্রোল করবেন? তাদের রিয়াকশান সে কোনো গ্রামার মানে না, তারা তাদের রিয়াকশানগুলো ব্যক্ত করেন। এইটা যে আমরা বলে দেই বা আমরা করাই, এবং এটা কয়জন শিবির আছে কয়জন জামাত আছে তাও তো কেউ জানে না।
গালিগালাজ নিয়ে কথা বলছেন তো আপনি?
গালিগালাজের যে বিষয়গুলো আসতেছে আর কি, এগুলো তো আমরাও জানি না যে কারা এগুলো করতেছে।
আচ্ছা,
জি, নারী বিষয়ক সংস্কার কমিশনের ব্যাপারে আমরা বলেছি যে একটা দেশের যখন একটা কমিশন হবে সেখানে সব ধরনের সব জায়গা থেকে যদি বিশেষজ্ঞ নেওয়া হয় তাহলে একটা ভালো রিপোর্ট আসে। কিন্তু দেখা যাচ্ছে যে এখানে একতরফা এক জাতীয় বিশেষজ্ঞদেরকে দিয়ে একটা কমিশন করা হয়েছে, এটা আমরা তাদেরকে বলেছি, আমরা সমালোচনা করেছি, ঠিক আছে, যে এখানে যদি একটা ধর্মীয় একজন বিশেষজ্ঞ নেওয়া হতো, এরপরে একজন অন্য ডানপন্থী আর একজন বামপন্থী, সব মিলিয়ে যদি একটা করা হয় তাহলে ভালো হতো।
হুম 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 ঠিক আছে, সেই সেটা সেটা আমি বুঝলাম, সেই আপনারা এটা বলেছেন, কিন্তু আপনারা তো কোনো বিকল্প প্রস্তাব দিলেন না, যে প্রস্তাবগুলো ছিল সেটা নিয়ে আপনারা কথাও বললেন না।
সেটা সেটা আমরা সেটা বলেছি। এটা তো না না
শুধু নারী বিষয়ক সংস্কার কমিশন ছাড়াও নারীদের যে পরিমাণ নির্বাচনের মাধ্যমে, সরাসরি নির্বাচনের মাধ্যমে সংসদে যাওয়ার কথা ছিল সেটা নিয়েও কথা বললেন না।
দেখুন এখানে কিন্তু এখানে এখানে কিন্তু আপনারা নারী বিষয়ে এটা কমিশনের কথা বলছেন, এখানে শিক্ষা কমিশন কই গেল? শিক্ষা কমিশন তো গঠন হয়েছিল, সেটাও তো আলোর মুখ দেখলো না।
হুম হুম আচ্ছা,
এরকম অনেকগুলো কমিশন হয়েছে যেগুলো আলোর মুখ দেখে নাই। এখন সবাই চাচ্ছে যে ইলেকশনটা কিভাবে সুন্দরভাবে করা যায় সেই দিকে সবাই এগিয়ে যাচ্ছে।
না, শিক্ষা কমিশনটা নিয়েও কথা বলা দরকার, আমি এটা উল্লেখ করেছি, কিন্তু নারীদের যেহেতু নির্বাচন একদম সামনে, সেজন্য নারীদের আসলে সরাসরি নির্বাচনের বিষয়টা যে আলোচনাটা ছিল সেই আলোচনার জায়গায় আপনাদের আমরা প্রত্যাশিত জায়গায় দেখি নাই,
এখানে তো এখানে তো এখানে তো সবাই মিলেই তো ই করতে হবে, কেমন? সবাই মিলেই তো আগাইতে হবে। একটা জায়গায় পৌঁছতে হলে সবাই মিলে আগাইতে হবে।
এটা কি আপনারা আপনাদের যারা জোটের জোটের ইসলামী যে জোট করছেন, জোটের অন্য যারা আছে তাদের দ্বারা প্রভাবিত হচ্ছেন?
আমরা আমরা কিন্তু দেখেন, আমরা না না প্রভাবিত, আমরা আমাদের দলীয় ইস্যুতে যে আমাদের নারীদের কত আগাইছি, কেমন?
হুম,
আমাদের ফোরটি থ্রি পার্সেন্ট নারী আমাদের নেতৃত্ব আছে, আমাদের রোকন চল্লিশ হাজারের মতো মানে মহিলা রোকন আছে।
তাহলে তো সরাসরি নির্বাচন তাহলে আপনাদের জন্য ভালো, তো দিচ্ছেন না কেন আপনারা?
হ্যাঁ, আমাদের জন্য ভালো তো, আপনি দেন, সরকার সরকার ডিসিশন দেখ, আমরা করবো করবো, অসুবিধা নাই।
আচ্ছা, আসবো, সময় নেই।
একটু একটা সেকেন্ড একটা সেকেন্ড আমি আপাকে একটু বলি যে ডা বিএনপির যে অবস্থানটা, আমরা একটু কনফিউজ হয়ে গেলাম।
Monira Sharmin, ওকে।
আপা যে বললো যে ওনারা ডাইনের বাম, বামের ডাইন, এই কথাটা আমি বুঝিনি। আমরা তো দেখে আসতেছি বিএনপি সবসময় ডাইনপন্থী ছিল। আমরা দেখছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি বিসমিল্লাহির রহমান রহিম সংযোগ করেছেন।
আচ্ছা ঠিক আছে, আপনি হ্যাঁ আমরা
ওনার ওনার যে ওনার যারা এই ছিলেন, যেমন মশিউর রহমান জাদু মিয়া, শাহ আজিজুর রহমান, আব্দুর রহমান বিশ্বাস, এই লোকগুলো তো সবসময় ডাইনপন্থী লোক ছিল, এরা কোনো সময় বামপন্থী ছিল না।
হুম আচ্ছা, আমরা এই আলোচনাটাই যদি যেতে চাই তাহলে আমাদের সময় প্রয়োজন হবে। আপনারা যদি সংক্ষেপে বলেন, আপনারা কোন পন্থী, মানে আপনারা কি মানে ছাত্র শিবির যে শিক্ষার্থী ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট যে পন্থা অবলম্বন করলো সেই পন্থা আপনারা যাবেন, নাকি আপনারা কোন পন্থী সেটা একটু যদি বাংলাদেশে ডান।
আমরা বাংলাদেশি পন্থী, আমরা বাংলাদেশের জন্য যেটা কল্যাণ ওইটাই আমরা করব।